আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে, যিনি পরম দয়ালু করুণাময়। সম্মানিত ভিউয়ার্সগণ, প্রতিদিনের মতন আজ আবারও একটা নতুন আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, সূরা নাবা। সূরা নাবার সূরা নাবার পাঠ করার কয়েকটা ফজিলত বা ওজিফা বা আমল যেটাই বলেন আলোচনা করব, মনোযোগ সহকারে শুনবেন। আশা করি কোনো না কোনো কাজে আসবে আপনাদের। সূরা নাবা কোরআনের একশো চোদ্দটা সূরার মধ্যে একটা সূরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, যে সকল মুমিন গভীর অবস্থা, যে সকল মুমিন গভীর আস্থা, গভীর আস্থা ও নিষ্ঠার সহিত, গভীর আস্থা এবং নিষ্ঠার সহিত এই সূরা পাঠ করবে, সূরা নাবা যদি পাঠ করে গভীর আস্থা এবং বিশ্বাস এবং নিষ্ঠার সহিত যদি পাঠ করে, ওই ব্যক্তি কিয়ামতের দিন, ওই ব্যক্তি কিয়ামতের দিন বিভীষিকার কথা চিন্তা করিবে না। সূরা নাবা কোনো ব্যক্তি যদি প্রতিদিন পাঠ করে আস্থা এবং বিশ্বাসের সহিত, নিষ্ঠার সহিত, ওই ব্যক্তি কিয়ামতের দিন তার বিভীষিকা বা ভয় ভীতির বা কোনো চিন্তার কোনো কারণ থাকবে না। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কঠিন মুসিবতের সময় হাউজ কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলা তাকে পানি পান করাবেন। আল্লাহ তাআলা তাকে পানি পান করাবেন।
এবং তার পিপাসা নিবারণ করে দেবেন আল্লাহ তাআলা। এটা এক নম্বর আমল গেল। দুই নম্বর আমল হচ্ছে এই সূরা বেশি বেশি লেখিয়া যদি পাঠ করে অথবা এই সূরা পাঠ করিয়া কিংবা লেখিয়া সঙ্গে ধারণ করে, সূরা নাবা কোনো ব্যক্তি যদি পাঠ করে অথবা সূরা নাবা সম্পূর্ণ কাগজে লেখে হাকিমের সম্মুখীন অথবা বিচারকের সম্মুখীন হলে হাকিম তার চেহারা দেখা মাত্রই ওই ব্যক্তির প্রতি সদয় হবে, ওই ব্যক্তির প্রতি হাকিম দয়াবান হবে এবং আবার এই পাঠ করা অথবা লেখে সঙ্গে রাখার কারণে ওই ব্যক্তির প্রতি হাকিম কোনো প্রকার অবিচার করবেন না। তার ন্যায্য যেটা বিচার, সঠিক যেটা পাওয়ার কথা সেই বিচারই করবেন ওই লোকের পক্ষে। তৃতীয় আমল হচ্ছে সূরা নাবার তৃতীয় আমল হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের পর কিংবা অন্য যে কোনো সময় নিয়মিতভাবে এই সূরা পাঠ করবে, আল্লাহ পাক তাকে ওই আমলকারীকে যাবতীয় রোগ ব্যাধি থেকে নিরাপত্তা দেবেন। তিন নম্বর আমল যেটা হচ্ছে সূরা নাবা পাঁচ ওয়াক্ত নামাজের পর অথবা প্রতিদিন নিয়মিতভাবে যদি সূরা নাবা পাঠ করে, আল্লাহ তাআলা তাকে যাবতীয় রোগ ব্যাধি থেকে নিরাপদ রাখবেন এবং আল্লাহ তাআলা হেফাজতে রাখবেন তাকে, এবং যে কোনো প্রকার ব্যাধি থাক না কেন আল্লাহ তাআলা তাকে শেফা দান করবেন। চার নম্বর আমল হচ্ছে যে ব্যক্তি প্রতিদিন আসরের নামাজের পর, কোনো ব্যক্তি প্রতিদিন আসরের নামাজের পর সূরা নাবা তিনবার পাঠ করে, জীবনে সে কোনো রূপ চক্ষু পীড়ায় ভুগবে না, অর্থাৎ চোখের জন্য। সূরা নাবা যদি প্রতিদিন তিনবার পাঠ করে, ওই ব্যক্তির জীবনে কোনো চোখের কোনো প্রকার রোগ ব্যাধি বা পীড়া হবে না। পাঁচ নম্বর আমল, সূরা নাবার পাঁচ নম্বর আমল যেটা, সূরা নাবা ফজরের নামাজ পর যদি কোনো ব্যক্তি তিনবার পাঠ করে, ফজরের নামাজের পর কোনো ব্যক্তি যদি সূরা নাবা তিনবার পাঠ করে, এরপর যদি সে কোনো কাজের উদ্দেশ্য যায়, আল্লাহ তাআলা তার কাজকে সফল করে দেবেন। আজকে এ পর্যন্তই। আমি জিন জাদু আক্রান্ত ব্যক্তি চিকিৎসা করে থেকে হাজিরা দেখে থাকি, তবদির বিষয়ে নানা বিষয়ে পরামর্শ দিয়ে থাকি। আপনাদের কারো যদি কোনো জিন জাদুর বিষয়ে, বিচ্ছেদের বিষয়ে, ভালোবাসার, বিবাহ শাদী, বিভিন্ন বিষয় নিয়ে তো কবিরাজি যে সমস্ত বিষয় আছে আধ্যাত্মিক, আমার সাথে যোগাযোগ করতে পারেন। চিকিৎসা করতে চিকিৎসা করে দেবেন ইনশাআল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানেই শেষ করলাম আজকের মতন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমানিল্লাহ।